সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি আজকে এসে উপস্থিত হয়েছে রেশমবাড়ী যে গো বাথান, অর্থাৎ মুক্ত চারণ ভূমিতে গবাদি পশু লালন পালনের দৃশ্য দেখানোর জন্য। সুপ্রিয় দর্শক, খামারি টিভির নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং কিভাবে গবাদি পশু লালন পালন করা হয় এই মুক্ত চারণ ভূমিতে। একেবারে বাংলাদেশ বলতে গেলে যে পৃথিবীর অন্যান্য যে দেশে গবাদি পশু লালন পালন করা হয় তার মধ্যে বাংলাদেশে সবচেয়ে বিখ্যাত অঞ্চল হলো সিরাজগঞ্জের শাহজাদপুরের রেশমবাড়ী। এই রেশমবাড়ী থেকেই কথা বলছি। সুপ্রিয় দর্শক, রেশমবাড়ী বাথানের যে চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা যে বাথানে এসে উপস্থিত হয়েছি গোচারণ ভূমিতে, এখানে যে গরুর যে দেখভালের দায়িত্বে আছে তাদের সাথে কথা বলবো। আমরা এই যে মুক্ত চারণ ভূমিতে গবাদি পশু লালন পালনের সুবিধা এবং এখানকার এই যে বাথান গড়ে ওঠার কারণটা জানতে চাবো আমাদের ভাইয়ের কাছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার নাম কি?
মোহাম্মদ ওমর আলী।
আমার দর্শকদের উদ্দেশ্যে একটু পরিচয়টা। ভাইয়ের নাম হলো ওমর আলী। সুপ্রিয় দর্শক, খামারি টিভি সবসময় দেশের প্রত্যন্ত অঞ্চলের যে কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। এখানে গাভী আছে কতগুলো ভাই?
গাভী আছেন আপনার প্রায় ধরেন যে 130টার মতন আছে।
আচ্ছা, এই অঞ্চলটার নাম কি?
রেশমবাড়ী।
রেশমবাড়ী। এই গাভীগুলো কত সময় পর্যন্ত এখানে থাকবে?
আপনার সকালবেলা ছেড়ে দিছি 8টার দিকে, আর তুলবো হলো জাহাজ 1টার দিকে।
অর্থাৎ 8টা দুধ দোয়ানোর পরেই।
হ্যাঁ, 8টার সময় মাঠে নিয়ে আসি আমরা।
আচ্ছা, এই গাভীগুলো এই ঘাসগুলো খাওয়ার পাশাপাশি আর কি কি খায়?
আর খাবে হলো আপনার বসিয়ে আপনার বেলা 3টার দিকে।
ওই দানাদার খাদ্য যেটা না?
হ্যাঁ,
তারপরে এই দোহন করবেন কয়টার দিকে?
আপনার দোকান করবো 3:30টার দিকে। আপনার খাওয়ান দেবো ধরেন যে আপনার 4টার দিকে খাওয়ান দেবো বসি।
অর্থাৎ দানাদার খাদ্য আবার দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
দানাদার খাদ্য কয়বার দেওয়া হয়?
সকালবেলা একবার আর হলো বিকেলে একবার,
আর এই কাঁচা ঘাস,
কাছাকাছি একবেলাই।
এই কাঁচা ঘাস কিভাবে, এই জমিগুলো কিভাবে নেওয়া হয়েছে?
এই নেওয়া হয়েছে এটা নিজস্ব মালিকের জমিটা।
অর্থাৎ মালিকানা জমি।
হ্যাঁ,
এছাড়াও এই অঞ্চলটা এত জমির ঘাস, এত গরু খাচ্ছে, সব কি এই মালিকানা জমি?
মালিকানার জমিও আছে, আপনার মেন মিটির জমিও আছে।
milk vita, অর্থাৎ উত্তরবঙ্গের যে শ্রেষ্ঠ দুগ্ধ উৎপাদনকারী প্রতিষ্ঠান milk vita, এই মিল্ক ভিটার আওতাধীন কিছু জমি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
milk vita আবার পায় কোথা থেকে?
মিলিমিটার প্রায় ধরুন এটা আপনার নিচ কেটে নিয়ে আসে সয়।
লিজ সরকারের কাছ থেকে।
হ্যাঁ, সরকারের কাছ থেকে।
সরকার মানে এই অঞ্চলে সুপ্রিয় দর্শক বাথান, যে বাথানের গোড়াপত্তন হয়েছিল আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, এই রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু এই অঞ্চলে প্রায় ১৫০০ বিঘার মতো, ১৫০০ একর জমি এখানে তার যে রেখে যাওয়া সম্পত্তি, সেই সম্পত্তিগুলো এখানে থাকার কারণে এই গো চারণভূমি গড়ে উঠেছে। এই প্রায় এই অঞ্চলটাতে প্রায় ৪,০০০-এর মতো বাথান আছে এবং প্রায় ৪ লক্ষ গবাদি পশু এখানে মুক্ত চারণভূমিতে লালন পালন করা হয়। সুপ্রিয় দর্শক, এখানে এই গরুগুলো সব কি সবগুলো দুধ দেয়?
এখানে সব দুধ দেয় না তো, এখানে আপনার গাবু আছে, আপনার ডেহা আছে, আপনার বকনা বা বকন বাছুর আছে।
বকন বাছুর, অর্থাৎ এই আড়ি বাছুর রাখা হয় না এখানে?
এখানে আইড়া বাছুর বর্তমানে একটা আছে ছোট।
আড়ি বাছুর বড় আড়ি রাখা হয় না কেন?
না না, বড় আইড়া আমরা ওই মিলিমিটার থেকে আসে আমাদের গাভী বীজ দেওয়া যায় যখন বর্তমান হিট আসে।
বড় আড়ি রাখলে ও আড়ি বাছুর খুব জাইরিব, তাই না?
হ্যাঁ
মানে এগুলো খুব মানে আজারিয়া গরু, এই জন্য এখানে রাখা ঢোসা, এটা কি?
হ্যাঁ,
হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমরা সুন্দর সুন্দর গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা তো শিং নাই কেন?
এটা মুন্ডি, জন্ম থেকে এমনি।
হ্যাঁ, অর্থাৎ মেনা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমরা সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছি, মুন্ডি জাতের নাকি? হ্যাঁ, এর দুধ কিরকম হয়?
দুধ সকালবেলা তাও ধরেন আপনার 15 লিটার দুধ আছে,
15 লিটার। এই গাভীটা যদি বাজারে কিনতে যাওয়া যায়, এর দাম কিরকম হবে?
তাও আপনার 3 লাখ টাকা।
3 লাখ টাকা। এর কি বাচ্চা?
আপনার বাচ্চা আছে, আপনার আইরে বাচ্চা আছে।
আইরি বাচ্চা। প্রিয় দর্শক, আচ্ছা এই গাভীগুলোর যে বিভিন্ন রকমের নাম আছে, হ্যাঁ, এই নামগুলো কোনটার কি নাম একটু?
আপনার এখন ধরেন যে নাম ধরে ডাকলে তো আসবো না,
হ্যাঁ, ঐশ্বরিয়া, ভারতের একেবারে টপ বলিউড মানে অভিনেত্রীর নাম হলো ঐশ্বরিয়া। সেই ঐশ্বরিয়ার নামে নাম এই গাভীটার। এই সব নায়ক নায়িকাদের নামে নাম সব, ডাকলেই চলে আসে না?
নাইকিয়াতে নাম আছে। হ্যাঁ,
সাধারণত খাওয়ার সময় মনে হয় একটু,
খাওয়ার সময় না তো যখন আমরা ওই যখন টাকার থেকে যখন আমরা 3-3.5 টাকা দিয়ে দোয়ার বসবো, তখন ওই বাছুরি গরুর নাম ধরে ডাকলি না গরু চলে আসে।
হ্যাঁ আচ্ছা ডাকলে মনে হয় কানও খাড়া করে নাকি?
হ্যাঁ, কানও খারাপ করে।
হ্যাঁ, একটু ডাকেন তো,
এখন বর্তমান দোকান যে ডাকলি খারাপ হইব না।
যে কোনো একটা ডাক। এই গাভীটা কি নাম এটার?
ওটার নাম হলো কিরণমালা।
কিরণমালা। কিরণমালা, ও মানে ও কান খাড়া করে চলে যাচ্ছে না?
এখন ওই যে আপনার ঘাস খাওয়ার ধান্দায় আছে
খুব সুন্দর একটি গাভী। সুপ্রিয় দর্শক, আমরা ভাইয়ের নাম কি বলছিলেন?
মোহাম্মদ ওমর আলী।
অমর আলী। সুন্দর একটি নাম, আমাদের খলিফা ওমর আলীর নামে নাম। ভাই এখানে কতদিন আছেন?
এখানে আছি, এখানে বর্তমান বর্ষমন্তক আছি আমি।
আপনার এই বাথানে বয়স কতদিন?
বয়স হলো আপনার থাকবো হইলো 4 মাস, 4.5 মাস।
আপনার হলো কতদিন ধরে এই বাথানে আছেন?
আমি বাথানে আছি ধরেন যে তাও 3 বছর হলো।
3 বছর। মানে এই বাথানে আপনাদের কিভাবে পারিশ্রমিক দেওয়া হয়?
মাসে বেতন দেওয়া হয়।
মাসে বেতন দেওয়া হয়। তাতে গবাদি পশু লালন পালন করে মালিকের থাকে থাকে না?
হ্যাঁ, অবশ্যই থাকে।
বর্তমান দুধের বাজার কিরকম?
এখন বর্তমান দুধের বাজার হলো 45 টাকা করে,
45 টাকা সকাল বিকাল।
একই রেট
এটা কি দুধের দাম কিভাবে দেয়? রেট ফ্যাট দেখে দেয় নাকি এমনি
ফ্যাটের সাথে এটা।
ফ্যাটে? অর্থাৎ দুধের যে ফ্যাট, সেই ফ্যাটের উপর নির্ধারণ করে দাম নির্ধারণ করা হয়। সুপ্রিয় দর্শক, ওমর আলী ভাইয়ের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আবার দেখা হবে ইনশাল্লাহ।